আমাদের সমাজে আমরা সবাই নিজেকে মোমেন দাবি করি, কিন্তু আমার অপর ভাইয়ের প্রতি বিদ্বেষ, অপর ভাইকে দেখলে আমি অন্যদিকে মুখ ফিরিয়ে নেই, অপর ভাইয়ের সাথে কথা বলি না। তাহলে তো আসলে কোরআন এবং হাদিসে যে মোমেন হওয়ার কথা বলা হয়েছে, আমি কিন্তু সে মোমেন এখনো হতে পারি নাই। কারণ আমার মধ্যে দুর্বলতা আছে, আমার ইমানের মধ্যে দুর্বলতা আছে। আমার অপর মোমেন ভাই, সে তো আমার বন্ধু হবে, সে আমার ভাই হবে, তার সাথে শত্রুতা কেন থাকবে? তাহলে আল্লাহর কোরআন বলছে ইন্নামাল মুমিনুনা ইখওয়া। তবে হ্যাঁ, একসাথে বসবাসের ক্ষেত্রে, চলাচলের ক্ষেত্রে মোমেন একে অপরের সাথে অনেক সময় মনোমালিন্য হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা তার পন্থাও বলে দিয়েছেন, ফাআসলিহু বাইনা আখওয়াইকুম, যদি তোমাদের মধ্যে কোনো মনোমালিন্য হয়, কোনো সমস্যা হয়, রেষারেষি হয়, ফাআসলিহু বাইনা আখওয়াইকুম, পরস্পর ভাই ভাইয়ের মধ্যে সেটি মিলমিশ করে নাও। সুবহানাল্লাহ। তবে মোমেন মোমেনের ভাই ছাড়া অন্য কিছু হতে পারবে না, সে মোমেনের শত্রু হতে পারবে না, মোমেনের বিরোধী হতে পারবে না। যদি এরকম হয় তাহলে সে সত্যিকার অর্থে মোমেন নয়। এটি কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে সেটাই বলছে। আল্লাহ রসুল বলছেন আল মুমিনু মিরআতুল মুমিন, মোমেন হবে অপর মোমেনের আয়না স্বরূপ। আয়নার সম্মুখে যেমন দাঁড়ালে নিজের মধ্যে কোথায় কি ত্রুটি আছে সেটি পরিলক্ষিত হয়, ঠিক একজন মোমেন আরেকজন মোমেনের কাছে আয়নার মতো হবে। আরেকজন ভাইয়ের মাঝে কি দুর্বলতা আছে সে পাবলিক প্লেসে তার দোষ বর্ণনা করবে না, সে সোশ্যাল মিডিয়ার মধ্যে তার দোষ বর্ণনা করবে না। একজন মোমেন অপর মোমেনের দোষ যখন দেখবে তখন তাকে স্পেশাল ডেকে তাকে সেই বিষয়গুলো শুধরে দিবে। সেজন্য আল্লাহ রসুল বলছেন আল মুমিনু মিরআতুল মুমিন, মোমেন হবে অপর মোমেনের আয়না স্বরূপ। আজ আমরা দেখেন অনেকগুলো ইসলামী দল আমাদের দেশে আছে, ইসলামী দলদের প্রতিটি ইসলামী দলের অনুসারী আছে, আছে কিনা বলেন? আছে। এই অনুসারী ছাড়া কোনো দল আছে? সমর্থক ছাড়া কোনো দল আছে? কম বেশি সবার সমর্থক আছে, সবাই ইসলামী দল দাবি করছে, কিন্তু দেখা যায় একে অপরের প্রতি রেষারেষি আছে কি নাই? আছে। কিন্তু এটি ইসলামের অর্থে এই রেষারেষি থাকতে পারবে না। যদি আমি সত্যিকার অর্থে ইসলামের দাওয়াত আমি দিতে চাই, তাহলে আমি যে দলেরই সমর্থক হই না কেন, আমি যে ইসলামী দলেরই সমর্থক হই না কেন, আমি অপর ইসলামী দলের সমর্থককেও যতক্ষণ পর্যন্ত আমি ভাই না মনে করতে পারবো, যতক্ষণ পর্যন্ত আমার বন্ধু মনে না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে আমি মোমেন হতে পারি না, মোমেন হতে পারি না। আপনি যে ইসলামী দলই করেন আপনি তার সমর্থক, ভালো কথা, কিন্তু অপর ইসলামী দল যারা করে তাদেরকেও আপনার ভাই হিসাবে গ্রহণ করতে হবে, তাদেরকেও আপনার মনে স্থান দিতে হবে। এভাবেই যদি আপনার মাইন্ড সেট না করতে পারেন, কোরআন হাদিসের মানদণ্ডে আপনি মোমেন হতে পারবেন না।
সেজন্য এক ইসলামী দলের মধ্যে একটু দুর্বলতা পেয়েছে, সাথে সাথে সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল, গালিগালাজ করে সমর্থকরা ইয়ে করে দিচ্ছে, ভাইরাল করে দিচ্ছে, অমুকের মধ্যে এই ত্রুটি আছে, অমুকের মধ্যে এই ত্রুটি আছে। কিন্তু এটি তো প্রকৃত মুমিনের আলামত নয়, এটি তো সত্যিকার অর্থে ইসলামের দাওয়াত নয়। সত্যিকার অর্থে যদি আমরা ইসলামের দাওয়াত দিতে চাই, তাহলে তো আমি অপর মোমেনের জন্য সবসময় মেয়ের হব, অপর মোমেনের জন্য সবসময় আয়না হব। আমার ভাই কিভাবে সংশোধন হবে? আর সংশোধনের জায়গা তো সোশ্যাল মিডিয়া নয়, সংশোধনের জায়গা তো সোশ্যাল মিডিয়া নয়। এভাবেই পরস্পর পরস্পরের মধ্যে দেখেন কাদা ছড়াছড়ি হচ্ছে, এক ইসলামী দল অপর ইসলামী দলে কে রেষারেষি করে কাদা ছড়াছড়ি করে পরস্পর পরস্পরের শত্রু পরিণত হয়েছে। একজন আরেকজনকে দেখলে সালাম দেয় না। এক ইসলামী দলের অনুসারী অপর ইসলামী দলের সমর্থক কি সে মুসলিমই মনে করে না, মোমেনে মনে করে না। অথচ সকলেই আমরা কি চাই? জান্নাত চাই, সকলেই জান্নাতে যেতে চাই। আমি বলি, যতগুলো ইসলামী দল আছে বাংলাদেশে, সবাই কিন্তু ইসলামের জন্য কম বেশ হলেও কাজ করছে। যারা মনে করেন এমন ইসলামী দল আছে যারা ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য, রাষ্ট্রীয় রূপরেখা, ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার জন্য কাজ করছে, সেটিও আমাদের দরকার। দরকার আছে কি নাই? আচ্ছা, যারা ইসলামের পক্ষ হয়ে ইসলামের জন্য মানুষের মাঝে ইসলামের দাওয়াতকে পৌঁছে দিচ্ছে, সেটিও আমাদের দরকার আছে কি নাই? আচ্ছা, যারা মানুষের মাঝে আদব, আখলাক, শিষ্টাচার শিক্ষা দিচ্ছে, আমল শিক্ষা দিচ্ছে, সেটিও ইসলামের জন্য দরকার আছে কি নাই? আচ্ছা, তো সবগুলো ইসলামী দলের মধ্যে কম বেশ আপনি ভালো আছে, মন্দ আছে, ভালো যেগুলো আছে সেগুলো মুমিন হিসেবে আপনাকে স্বীকৃতি দিতে হবে। আবার এমন ইসলামী দল আছে যারা মানুষের মাঝে কুসংস্কার, বেদাত দূরীকরণের জন্য তারা কাজ করে যাচ্ছে, আজও ইসলামের জন্য দরকার আছে কি নাই? আচ্ছা, তাহলে সবগুলোই তো ইসলামের জন্য দরকার। তাহলে আমাদের মধ্যে এই যে পরস্পর রেষারেষি, পরস্পর দলাদলি, এগুলো সৃষ্টি করে কারা? তাহলে বোঝা যায় যে আজকের মুসলিমরা তথ্য সন্ত্রাসের শিকার। তথ্য সন্ত্রাসের কারণে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একে অপরের প্রতি তারা পরস্পর রেষারেষি, হিংসা, বিদ্বেষ ছড়িয়ে দিচ্ছে। এভাবেই ইসলামী দলের সমর্থকদের মধ্যে ছড়িয়ে যাচ্ছে এবং তারা একে অপরকে মোমেন তো দূরের কথা, তারা মুসলিম হিসাবেও স্বীকৃতি দিতে চায় না। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে আমরা বুঝি আল্লাহ তাআলার কোরআন বলছে, কোরআনই হচ্ছে আমাদের মানদণ্ড। কোন ইসলামী দল কি বলছে এটি আমাদের মানদণ্ড নয়, কোরআন সুন্নাহ হচ্ছে আমাদের মানদণ্ড। আল্লাহর কোরআন এবং সুন্নাহ বলছে, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ, যে মোমেনেরা একে অপরের বন্ধু হবে। আল্লাহর কোরআন বলছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মোমেনেরা একে অপরের ভাই হবে। ভাই না হয়ে যদি এক মোমেন অপর মোমেনের শত্রু হয়, সে হাজারো ইসলামের দাওয়াত দেক না কেন, সেটি প্রকৃতপক্ষে ইসলাম নয়। কোনো ইসলামী দল যদি অপর ভাইকে ঘৃণা করার প্রতি উৎসাহিত করে, কোনো ইসলামী দল যদি অপর ইসলামী দলের সমর্থককে হেয় করার জন্য উৎসাহিত করে, আমরা কোরআন এবং হাদিসের মানদণ্ডে বলতে পারি সেটি প্রকৃতপক্ষে ইসলাম নয়, সেটি বিভ্রান্তি। এটা আমাদের কাছে ক্লিয়ার হওয়া দরকার। সেজন্য সম্মানিত মুসল্লিয়ান, আমাদের মনে যত সময় পর্যন্ত আমার অপর ভাইকে ভাই হিসাবে স্থান না দিতে পারবো, তত সময় পর্যন্ত কোরআন এবং হাদিসের মানদণ্ডে আমি সত্যিকার অর্থে মোমেন হতে পারবো না। এটা আল্লাহ এবং তার রাসূলের সুস্পষ্ট বাণী। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। এটা আল্লাহ রসুলের কথা যে তুমি ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ মোমেন হতে পারবে না, যতক্ষণ না তুমি নিজের জন্য যেটা পছন্দ করো, অপর ভাইয়ের জন্য সেটি পছন্দ না করবে, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মোমেন হতে পারবে না।